নানা কারণে স্বর ভঙ্গ বা গলার স্বর বসে যেতে পারে। হরিতকি ও গোলমরিচ চূর্ণ অথবা হরিতকি ও শুকনো আদা চূর্ণ মুখে রেখে চুষে চুষে খেলে উপকার পাবেন। অন্যদিকে ব্রাহ্মী শাক ঘিয়ে ভেজে খেতে পারেন অথবা যষ্টিমধু এবং থানকুনি পাতা চূর্ণ এক চা চামচ মধুসহ দিনে চারবার খেতে পারেন। নানা কারণে স্বর ভঙ্গ বা গলার স্বর বসে যেতে পারে। হরিতকি ও গোলমরিচ চূর্ণ অথবা হরিতকি ও শুকনো আদা চূর্ণ মুখে রেখে চুষে চুষে খেলে উপকার পাবেন। অন্যদিকে ব্রাহ্মী শাক ঘিয়ে ভেজে খেতে পারেন অথবা যষ্টিমধু এবং থানকুনি পাতা চূর্ণ এক চা চামচ মধুসহ দিনে চারবার খেতে পারেন।